নমস্কার, আমি সুজাতা, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। দেখে নিই আজকের বিস্তারিত খবর। তার আগে
টু হুইলার প্রেমীদের জন্য আসানসোলে জ্যোতিনগরের 2 নম্বর জাতীয় সড়কের পাশে গীতাঞ্জলি ঢাবার সামনে খুলেছে সালোনি অটোমোবাইলস। সালোনি অটোমোবাইলসে আপনি পাবেন বিশ্ববিখ্যাত টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারে অতুলনীয় সম্ভার। এখানে গ্রাহকরা পাবেন 5,000 টাকার cash discount, easy EMI, low rate ইন্টারেস্টের সুবিধা। এছাড়াও প্রতিটি কেনাকাটার সাথে গ্রাহকদের দেওয়া হবে একটি করে আইএসআই হেলমেট। এছাড়াও সালোনি অটোমোবাইলস থেকে কেনাকাটা করার সময় গ্রাহকদের দেয়া হবে 5 লিটার পেট্রোলে। ন্যূনতম ডাউন পেমেন্টের সুবিধার সাথে গ্রাহকরা প্রতিটি কেনাকাটায় একটি নির্দিষ্ট উপহার পাবেন। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ টিভিএস ব্র্যান্ডের আধুনিকতম টু হুইলারের showroom Saloni automobiles, Asansol Jyotinagar near NH 2। Contact number 7318833013 এবং 9339020915। টু হুইলারের শোরুমে সালোনি অটোমোবাইলসে exclusive TVS two wheeler showroom. আপনার পরিবারের প্রতিটি শুভ কাজ সম্পাদনের আদর্শ ঠিকানা বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হলে আপনি পাবেন সেই সমস্ত সুবিধা যা কোনো পরিবার তাদের বাড়ির শুভ কাজ সম্পন্ন করার জন্য পেতে চায়। 24 ঘন্টা অবিচ্ছিন্ন জলের সাপ্লাই, মনোরম ইন্টেরিয়র ডেকোরেশন, সুসজ্জিত কামরা এবং বড় ও আরামদায়ক ম্যারেজ হল। বিরিঞ্চি লাল ম্যারেজ হল দীর্ঘদিন ধরে আসানসোলে মানুষের সেবা করে আসছে। তবে এখন এই বিরিঞ্চি লাল ম্যারেজ হল একেবারে নতুন রূপে আপনাদের সামনে উদ্ভাসিত, তাও একেবারে আপনার বাজেটের মধ্যে। তাই আপনার পারিবারিক অনুষ্ঠানকে সুসম্পন্ন করতে আজই চলে আসুন বিরিঞ্চি লাল ম্যারেজ হল। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মোবাইল নম্বর 9232477329 অথবা 8527698109।
বার্নপুরে শ্যামবাদ এলাকায় মুড়ির ফ্যাক্টরি এলাকার কাছে একটি বাড়ির সামনে গাড়ির ভিতর থেকে মৃতদেহ পাওয়া যাওয়ার এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এই বিষয়ে গাড়ির মালিক পবন দুবে জানান যে তিনি 7টার সময় মন্দির যাচ্ছিলেন। যখন তিনি তার গাড়ির কাছে আসেন তখন দেখেন যে গাড়ির ভেতরে ভাপ হয়ে আছে। তিনি যখন সেটি কারণ জানার চেষ্টা করেন, দেখেন গাড়ির সামনের দরজা খোলা। তিনি যখন ভালো করে দেখেন তখন দেখেন যে গাড়ির ভেতরে একজন শুয়ে আছে। তিনি তাকে ওঠাবার চেষ্টা করেন, তিনি ওঠেন না। তার উপরে জল দেওয়া হয়, তা সত্ত্বেও তিনি যখন ওঠেন না তখন তিনি আশেপাশের লোককে ডাকলেন। সন্দেহ হওয়ায় তারা পুলিশকে খবর দেন। তিনি জানান যে তিনি কার গাড়ি সবসময় লক করে রাখেন। এই ব্যক্তি যে কি করে তার গাড়ির ভেতর ঢুকে যায় তিনি তা বুঝতে পারছেন না।
एक्चुअली हम अभी जस्ट 7:10 7:15 में पूजा के लिए निकल रहे थे। हर शनिवार को हम जाते हैं बारे में तो पूजा करने, तो देख रहे कि अभी कि मेरा गाड़ी में अचानक ही पूरा भाप जमा हुआ है। तो भाप जमा हुआ तो हम बोले कि चलो एक बार देखते हैं कि कुछ रगड़ देखते हैं कहीं कोई क्रैक व्रैक कोई मारा तो नहीं ना, टूट नहीं ना गया है। तो अब जब देख रहे हैं तो सामने का दरवाज़ा खुला हुआ था। तो हम सामने का जब दरवाज़ा खुला हुआ था तो हम खोल के देखे तो खुल कैसे गया, जबकि हम हमेशा लॉक रहता है मेरा गाड़ी। और उसके बाद जब देख रहे तो देख रहे कि फिर बाद पीछे में कोई गद्दा रखा हुआ है। गद्दा अप्रोक्सीमेटली कोई भी रखता तो कुछ आदमी ये कर देता है, मगर देख फिर बाद गद्दा के बाद देख रहे आदमी वहाँ पे लेटा हुआ है। हम बोले कि चलो बेहोश होके पड़ा, ये कुछ भी हो सकता है, क्या है क्या नहीं है। तब जाके हम बगल में भैया को बोले कि आइए थोड़ा सा देखने के लिए। हाँ, उसके बाद वो आए तब देखे, तब वो खोले, तब जब उठा रहे तो उठ नहीं रहा, पानी डाले, उसके बाद नहीं हुआ, तब जाके इनको बोले कि थोड़ा सा उनको बुलाइए पुलिस को फ़ोन करके। तब जा करके उनको बुलाए, तब जा करके
माने ऐसे क्या अंदाज़ा लग रहा है कब माने ये अंदर घुसे होंगे कार?
हमको लग रहा है कि ये कल का ही होगा, क्योंकि अब तक कल तक तो कुछ नहीं था। जब तक हम अप्रोक्सीमेटली 7 बजे तक तो मेरा घर में ऐसा कुछ भी नहीं था। लास्ट 7 बजे तक हम देखेगा, उसके बाद क्या हुआ मुझे पता ही नहीं चला।
कार लॉक किए थे आप?
गाड़ी मेरा हमेशा लॉक ही रहता है, मेरा गाड़ी हमेशा लॉक ही रहता है, गाड़ी हमेशा बाहर ही रहता है।
कुछ पहचान सक रहे हैं कौन व्यक्ति हैं, क्या है?
पहचान में नहीं आ रहा है कौन है, हम देखे ही नहीं है पहला बार, क्या कि हम तो यहाँ रहते नहीं है, ज़्यादा करके हम ऑफिस से घर, घर से ऑफिस ही रहते हैं।
ये घर आपका है, कार आपका है?
जी, हम लोग का।
क्या नाम हुआ आपका?
पवन दुबे।
ये कौन सा इलाका है?
ये श्यामबंद शिवाजी मार्ट मोड़ी फैक्ट्री का नाम।
বিভিন্ন দাবি দেওয়ার ভিত্তিতে আজ কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে সিপিএমের পক্ষ থেকে সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আজ সকাল থেকেই আসানসোল রেলওয়ে স্টেশনে বহু সংখ্যক সিপিএম কার্যকর্তারা ব্রিগেড যাওয়ার জন্য পৌঁছান। তাদের হাতে সিপিএমের ফ্ল্যাগ, ব্যানার ইত্যাদি ছিল এবং তারা ব্রিগেড প্যারেড ময়দানে সিপিএমের সমাবেশে যোগ দেওয়ার জন্য দলে দলে আসানসোল রেলওয়ে স্টেশনে পৌঁছান।
বারাবনি বিধানসভা অন্তর্গত চরণপুরে ইসিএল খোলামুখ খনির পাশেই ঈশ্বরী মায়ের মন্দির ছিল। এই মন্দিরটি দীর্ঘ 2.5 বছর পুরনো। খোলামুখ খনির পাশেই এই মন্দিরটি থাকতে কয়লা উত্তোলনকারী সংস্থা ওম সারদা গ্রুপ স্থানীয় মন্দির কমিটির সাথে যোগাযোগ করে এবং আজকে সে মন্দিরটি অন্যত্র স্থানান্তরিত করা হয়। এই উপলক্ষে এখানে একটি কলস যাত্রার আয়োজন করা হয়।
ये महेश्वरी मंदिर और शंकर जी का मंदिर जो है माइंस के अंदर पड़ गया था, तो इसको हम लोग कमेटी से बात करके सड़क सड़क करके महेश्वरी को हम शिफ्ट कर दिए यहाँ पर, और ये आज शिफ्टिंग हो रहा है और सारे गांव वाले और सभी का सहयोग है, सपोर्ट से हो रहा है। उसमें दीपेंद्र काजल का बहुत बड़ा सहयोग है।
सुबह से तो आप इस जगह पर हैं, तो क्या क्या देखे मोटा मोटी?
मतलब गांव का सभी का उत्सुकता बहुत अच्छा है। इसमें काजल दा और दीपेंद्र का बहुत अच्छा सहयोग है, गणेश दा है, मतलब गांव का पूरा सपोर्ट है। इसमें ओम शारदा का भी सहयोग से ये काम किया जा रहा है।
आपका नाम और परिचय दे दीजिए।
हमारा नाम ओम शारदा विनोद सिंह।
চরণপুর গ্রামে 250 বৎসরের যে পুরনো মন্দির, ঈশ্বরী মায়ের মন্দির, সেটা পার্শ্ববর্তী জায়গায় কয়লা খনন চলছে। তার জন্য সেবায়িতবর্গ, গ্রামের মানুষ, সমস্ত সবাই মিলে, ইসিএল কর্তৃপক্ষ সকলে মিলে আজকের এই শুভ দিনটি আমরা নির্ধারণ করেছি এবং এই দিনে মায়ের পুনঃপ্রতিষ্ঠার কর্ম হচ্ছে।
আজকে যেটা কলস যাত্রা, এটা কি?
আজকের 108টি কলস যাত্রা নিয়ে শোভাযাত্রা হচ্ছে। এই শোভাযাত্রায় সমস্ত মেয়েরা অংশগ্রহণ করেছে, যা 108টি, অর্থাৎ প্রথমং শৈলপুত্রীতি, দ্বিতীয়াং ব্রহ্মচারিণী, তৃতীয়াং চন্দ্রঘণ্টিতি কুষ্মাণ্ডিতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রিতি মহাগৌরীতি ষষ্ঠমম নবমং সিদ্ধিদাত্রীতি নবদুর্গা প্রকীর্তিতা। মা নানা রূপে আছেন মেয়েদের মাঝে, তাই 108টি কলস যাত্রা নিয়ে শোভাযাত্রা হচ্ছে। মা এদের মাঝে আছেন।
এটা ঠাকুরটা কি ঠাকুর ছিল?
ঈশ্বরী মা।
এটা পুরনো ইয়েটা কি?
পুরনো হচ্ছে দুর্গা মায়েরই এক অংশ, যিনি স্থাপন করেছিলেন তার নাম ছিল শশী বাউরি। উনি স্থাপন করেছিলেন, তাদেরই বংশধর আজকে এই জায়গায় সেবায় নিয়ে তারা আজকে আবার পুনঃপ্রতিষ্ঠা করছেন।
নামটা?
আমার নাম প্রকাশ চন্দ্র মুখোপাধ্যায়।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। এই খবর দেখার জন্য আপনারা চোখ রাখুন আসানসোল টাইমসে। আজকের জন্য এই পর্যন্তই, নমস্কার।
हमारा अपना शहर आसनसोल, इसे स्वच्छ और निर्मल रखने की जिम्मेदारी हमारी है। আসানসোল পৌরসভা শহরকে সুন্দর এবং নির্মল করতে বদ্ধপরিকর। পৌরসভার এই চেষ্টায় সুনাগরিক হিসেবে আমাদেরও কিছু কর্তব্য আছে।
यहाँ वहां प्लास्टिक फेंकना और थूकना, गंदगी फैलाना, ऐसी कुछ आदतें हैं जिनका त्याग करना हमारे साथ साथ हमारे शहर के स्वास्थ्य के लिए भी बेहद जरूरी है। তাই আসুন আমরা প্রতিজ্ঞা নিই, যেখানে সেখানে আবর্জনা ফেলবো না, ধূম্রপান ত্যাগ করব, শহরকে দূষণ মুক্ত করতে গাছ লাগাবো और अपने शहर asansol को बनाएंगे स्वच्छ, सुंदर और निर्मल। asansol नगर निगम द्वारा जनहित में जारी।